আজকে সকালবেলা শুরু হয়েছে মোটামুটি 6টা থেকে, 6টা 10-5 বলতে পারো, তখনই আমি ঘুম থেকে উঠে গেছি। আর আজকে বেশ ক্লাউডি ওয়েদার, এক ফোঁটা মেঘ নেই আকাশে, আর বেশ গরম গরমও লাগছে বটে। বাইরের দিকে তাকিয়ে দেখো মনে হচ্ছে যে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু না, ওই 6টা 10-15। এখন আমি কিচেনে এসেছি 6:30 মতো বাজে। তো প্রথমে এসে এক গ্লাস আমি গরম জল করে নিলাম, গরম জলটা খাবো। তবে হ্যাঁ, এটা কিন্তু প্রথমবার জল খাওয়া নয়, এর আগেও ঘুম থেকে উঠে কিন্তু আমি জল খেয়ে নিয়েছি। নর্মালি যে ঘরে যে জল থাকে, ঠান্ডা জল না, রুম টেম্পারেচার, সেই জলটাই খেয়ে নিয়েছি এক গ্লাস। কারণ ঘুম থেকে ওঠার পর না পুরো গলা মনে শুকিয়ে কাঠ হয়ে থাকে। আমি আগে উঠে জল খাই, এটা আমার রুলস। আগে তো ব্রাশ করে খেতাম, কিন্তু ডক্টর যেটা আমাকে অনেক বছর ধরেই খাচ্ছি আমি, ডক্টর বলেছেন যে না, ঘুম থেকে উঠে আগেও বাসি মুখে জল খেতে। তারপর থেকে বাসি মুখে জল খাই, তারপরে বাদবাকি সমস্ত কাজকর্ম করি। গরম জলটা আজকে ড্রেস চেঞ্জ করে কিচেনে গেলাম, তারপরে গরম জলটা করে তারপর এখন খেলাম। তো আর ওদিকে দেখতে পাচ্ছ রাত্রিবেলা বাসন মেজে রেখে দিয়েছিলাম, সমস্ত কিছু রয়েছে ওখানটা। তো এখন 6:30 মতো বাজে বললাম তোমাদের। আর হ্যাঁ, চলো তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ব্লগের সাথে। আশা করব সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। এদিকে কিন্তু খাবার বসিয়ে দিয়েছি আদি ওমেন। তো এখানটা বসিয়ে দিয়েছি হচ্ছে চাল, গোবিন্দভোগ চাল দিয়েছি আর আলু দিয়েছি একটুখানি। তো ওটা সেদ্ধ হবে, ওটা প্রেশার কুকার কুক হতে হতে এদিকটা ভেজিটেবলস আমি কেটে নিয়েছি। এখানটা আছে হচ্ছে গাজর, আছে হচ্ছে আলু আর আছে ক্যাপসিকাম, ব্যাস এটাই। আর হ্যাঁ, তবে বিনসটাও দিই আমি, বিনসটাও ছিল না, তো এটা দিয়ে একটা মিক্সড ভেজ টাইপের করবো। তবে পনির ছিল না, মিক্সড ভেজ প্রপার তো হয় না, পনির লাগে, সেটা ছিল না আমার ঘরে। এটা দেবো, এটা দিয়েই নামানোর আগে একটুখানি টমেটো সস দিয়ে নামিয়ে দেবো। খেতে কিন্তু খুব ভালো লাগে, হেলদিও বটে, তবে টমেটো সসটা না দেওয়াই ভালো। তবে আজকে বায়না করেছে আমার টমেটো সসটা দেবে, সেই কারণেই দেবো। আদারওয়াইজ কিন্তু ম্যাক্সিমাম দিন একটু পনির দিয়ে দিই, টমেটো সসটা দিই না আর কি। তো এখানটা কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো ভেজিটেবলসগুলো। তো এটা ভাজা হতে হতে লবণ আর একটুখানি হলুদ, হলুদ না মাত্র দেবো আর কি। আর কাঁচা লঙ্কা তো অবশ্যই দেবো, কারণ ঝাল ঝাল খেতে ওরা বেশ পছন্দ করে। আর নামানোর আগে একটুখানি চিনি দেবো। নর্মালি আমি এরকম সবজি ওদেরকে করে দিই, তবে রোল বলো বা এই সমস্ত জিনিস থেকে একটু দূরে থাকে। আর হ্যাঁ, দিই না বললে চলে, খুব কম দিই, মানে বছরে একবার বলতে পারো আর কি, করে দিই স্কুলে। আর সত্যি কথা বলতে কী বলতো, এগরোল বা এরকম করতে গেলে র্যাপিং পেপার দিয়ে ভালো করে যদি র্যাপ করে না দেওয়া হয়, তবে সেই ডিম দিয়ে করি বা ম্যাক্সিমাম তো ডিম দিয়ে তো এগরোল করি, তো কী হয় যে একটু গন্ধ গন্ধ হয়ে যায় অনেকক্ষণ আটকা থাকলে, আর খুব একটা খেতেও চায় না। তো এখানটা রেডি আর স্কুলে যাওয়ার জন্য। আর ম্যাট না, ম্যাটের হচ্ছে যে ইয়েটা থাকে আর কি, কি বলবো যে রোপটা দিয়ে ওরা বেঁধে নেয়, সেই রোপ দুটো একটা খুঁজে পাচ্ছে না। তো নর্মাল একটা ঘরে ছিল সুতোর, সেটা দিয়ে আর কি বেঁধে দিলাম। সেই কারণেই মনটা খারাপ, এইভাবে স্কুলে নেওয়া যায়, ওদের বক্তব্য এটা। তো বললাম যদি নেওয়া যদি না যায় তা হারিয়েছিস কেন? তো মুখটা কালো দেখতে পাচ্ছ। আজকে সোমবার ছিল, ওদের পিটি ক্লাস ছিল, সেই কারণে ড্রেস চেঞ্জ আর তার সাথে হচ্ছে ম্যাটও নিয়ে যেতে হয়। আজকে দিনটা লাগে ওদের আর কি। তো এখানটা আবার বলছে মা খুঁজে রেখো রোপটা, আমি ঠিক আছে খুঁজে রাখবো। তো এখানটা এই যে নিচে দাঁড়িয়ে আছে, আর হ্যাঁ বাড়ির সামনেই গাড়ি আসে। এখন ওনার বড় হয়েছে, ওনাদের লজ্জা হয়েছে অনেক, মা তোমাকে যেতে হবে না, সবাই কি ভাববে যে আমি একা একা কিছু করতে পারি না, তুমি ওপর থেকে দেখো আমি একা একা ঠিক উঠে যাবো। একদম বাড়ির সামনে, মানে একেবারে সামনে, আমি জানলা থেকে আমি ভিডিও করছি আর কি। তো একটু একটু ছাড়তে হয়, না ছাড়লেও দেখি পারছে না। সবার মুখে একটা কথা যে একটুখানি ছেড়ে দেবে, মানে ছেড়ে দেবে মানে দূরে কোথাও ছেড়ে দেবে এরকমটা নয়, তবে একটুখানি ছেড়ে দিলে কি বা ওরা নিজের সেলফ ডিপেন্ডেন্ট হবে, নয়তো এরকম মানে ওরা নিজের উপর নিজের বিশ্বাসটা আস্তে আস্তে হারিয়ে ফেলবে, এটাই হয় আর কি। তো ওরা চলে গেলো স্কুলে, আবার আমি চলে এসেছি কিচেনে। আর এখানটা একটু ডিমের ভুজিয়া করে নিলাম, আমার হাজব্যান্ডকে টিফিনেও দেবো রুটি, তার সঙ্গে ডিমের ভুজিয়া, আর তার সাথে মিক্সড ভেজ তো রয়েছে, বেশ খানিকটা পরিমাণে তো করেছিলাম, তো ওটা ও খেয়ে আর কি যাবে। আজকে মোটামুটি ওই 6টার সময় ঘুম থেকে উঠে গেছি, আর তারপর থেকে 6:30টার মধ্যে ব্লগ স্টার্ট করে দিয়েছি। মোটামুটি বলতে পারো সকাল থেকে আমার ওই রাত না সরি দুপুর ওই 2টো বা 1টা 1:30 পর্যন্ত কাজের যা জার্নি মোটামুটি থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা রুটিন বলতে পারো, এর আগেও তোমাদের সঙ্গে রুটিন শেয়ার করেছি, তবে কী হয় বলো তো, দিন যায় মানুষের সমস্ত কাজকর্ম এক এক রকম হয়, আর রুটিনও কিন্তু চেঞ্জ হতে থাকে। আর আগে আমার হাউস হেল্পার ছিল, তার রুটিন ছিল একটা আলাদা, মানে হাউস হেল্পার থাকলে কি যেটা হয় আর কি, অনেক কাজ সে, অনেক কাজ নয়, বাসন মাজা ঘর মোছা সে করে দিচ্ছে, সেই সময়টা আমি অন্য কাজ করে নিচ্ছি। তো এখন আমি কি করি, নিজেই যেহেতু করি, তো আমার কাজের পদ্ধতি একটুখানি পাল্টেছে সব কিছুই। আমার ব্যস্ত সকালটাই বলতে পারো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
Good morning everyone, welcome back to the channel. আর আমার নতুন আরও একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome করছি। আমি এতক্ষণ ধরে ঘরের মধ্যে শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করে যাচ্ছি, একটাই কারণ, ম্যাট খুঁজছিলাম যে প্রাণায়াম করব, আমার এক্সারসাইজগুলো করব। গতকাল করা হয়নি আর কি। ছুটি দিনগুলো না একটু এলোমেলো হয়ে যায়, এটা আমার ক্ষেত্রে হয়ে যায়, আমার মনে হয় সবার ক্ষেত্রে এটা হয়। তো আজকে যেহেতু সোমবার আছে, তো একদম স্কুলে বেরিয়ে গেল মাত্র, আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, তো একটু লেটও হয়ে গেল, 9:30 অলরেডি কিন্তু বেজে গেছে। তো এখন করব প্রাণায়াম, আর সে কারণে ম্যাট খুঁজছি। এবার আমার মনে পড়েছে, মানে ম্যাট খুঁজছি মানে সারাটা ঘর এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ম্যাট খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল। তারপরে চট করে মাথায় আসলো, ও আচ্ছা আদিয়ম তো আজকে স্কুলে তো পিটি ক্লাস আছে, তো সেই কারণে ম্যাট নিয়ে স্কুলে গেল, তোমরাও দেখলে, তারপরে আমার মনে পড়ে। তো চলো এখন করবো প্রাণায়াম, প্রাণায়াম করার পর তারপর করবো ব্রেকফাস্ট। আর ঘরে সমস্ত কাজকর্মগুলো পড়ে আছে, চট জলদি আজকে করতে হবে, আজকে প্রচুর কাজ আছে আমার। আলমারির পাশে এখানে একটা ম্যাট আছে, এই ম্যাটটা হচ্ছে প্লাস্টিকের ম্যাট, এটা হচ্ছে মা দিয়েছে এবার আমাকে আসার সময়, এবার এটা দিয়ে দিয়েছে, তো এই কারণে সুবিধা হয়েছে আর কি। এটা অনেক হেল্পফুল, এই ম্যাটটা অনেক হেল্পফুল। এটা যে প্লাস্টিকের যে কি বলে এটাকে, প্লাস্টিকের ম্যাট বলে, বাট এটা আর একটা নাম আছে কি জানো একটা, যাই হোক চলো এটার উপরে করা যাক বসে। প্রত্যেক দিনই এই সকালবেলা 15 মিনিট হোক বা 20 মিনিট হোক বা 10 মিনিট হোক, কম করে 10 মিনিট তো আমি প্রাণায়াম করি। তো সত্যি কথা বলতে এটা বিরাট বড় একটা অক্সিজেনে কাজ করে আমার কাছে, মানে কি বলবো, খুব আমি হেলদি থাকি, খুব রিল্যাক্স ফিল করি সারাটা দিন। তবে হ্যাঁ, টাইম না প্রত্যেক দিন ঠিক থাকে না, এক এক দিন এক এক টাইম হয়ে যায়। আজকে যেমন একটু বেশি লেট হয়ে গেছে, সকালবেলা উঠে এমন দিন আবার করে নিই। গতকাল রবিবার ছিল, আর রবিবার থাকা মানে কি বলো তো, ও একটু উঠতেও কখনো লেট হয়ে যায়, কখনো না, হ্যাঁ হয় ডেফিনেটলি। আর হচ্ছে দেখা যাচ্ছে যে আদি ওম ঘরে থাকে, আমার হাজব্যান্ড ঘরে থাকে, তাদের সঙ্গে সময় দিতে হয়, কথা বলতে হয়, সমস্ত কিছু মিলিয়ে অনেকটা টাইম এদিক ওদিকে চলে যায়। তো কালকেও আমি প্রাণায়াম করতে পারিনি, তো আজকে ভাবলাম না আজকে স্কিপ একদমই করা যাবে না। প্রাণায়াম করে তারপরে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে এখন ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে আজকে হচ্ছে রুটি আর ওই মিক্সড ভেজ একটুখানি রয়েছে বললাম সেটা, আর তার সাথে সোনপাপড়ি। আর আমি সোনপাপড়ি ডিপ ফ্রিজে রাখি, আর তোমরা কে কে রাখো একটু কমেন্ট করে জানিও, কারণ আমি দেখেছি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখা চাইতে ডিপ ফ্রিজে রাখলে অনেক বেশি ভালো থাকে, কারণ এটা যেহেতু চিনি থাকে ভেতরে না, তো কি হয় যে আর খুব তাড়াতাড়ি মেল্ট হতে শুরু করে, সে কারণে ডিপ ফ্রিজে রাখি। আর তোমরা কে কে রাখো ডেফিনেটলি কমেন্ট করে কিন্তু জানিও। চলে এসেছি এই ঘরে। এই ঘরে বেড কভারটা আগের দিন তো দেখলে এই পেতেছিলাম, কিন্তু চেঞ্জ করবো না, দুদিন আগেই পাতলাম, আজকে আর চেঞ্জ করবো না। তবে ভালো করে একটুখানি আমি ঝাড় ঠাড় দিয়ে মানে পরিষ্কার করে আবার নিলাম। আর এই ঘরে কি বলো তো, আজকে বেশ রোদ উঠলে না এই ঘরটা বেশ মানে প্রাণোচ্ছল লাগে, কারণ চারিদিকে খোলা তো, এদিকে বড় জানালা রয়েছে, ওদিকে জানালা রয়েছে, ওদিকে দরজা রয়েছে একটা, তারপরে সামনে পুরো পার্ক রয়েছে একটা, বাড়ির সামনে কোনো বিল্ডিং নেই। তো এই ঘরটা না বেশি মানে চনমনে থাকে আমার, এমনি সবচাইতে আমার প্রিয় বাড়ির সমস্ত জায়গার চাইতে আমার রান্নাঘর আর এই রুমটা আমার সবচাইতে প্রিয়। আমি এই ঘরটা রাত্রেবেলা কিন্তু ঘুমোই, এসিতে খুব একটা আমি যাই না, যেদিনকে পারি না ঘুমোতে খুব কষ্ট হচ্ছে সেদিনকে এসিতে যাই, আদারওয়াইজ রাত্রেবেলা কিন্তু আমি এই ঘরে একাই ঘুমোই, আদিও মাধ্যমে পাপার সঙ্গে ঘুমোই আর কি। তো আমার খুব প্রিয় ঘরটা, খোলামেলা লাগে। তো ওই ঘরটা ঝাড়টা দিয়ে চলে এসেছি এই ঘরে।
এই ঘরে বেড কভারটা আজকে চেঞ্জ করে দেবো, দুদিন আগেই পাতলাম, কিন্তু কী হয়েছে বলো তো, এই ঘরের বেড কভারটা আমার খুব প্রিয় এবং একদমই নতুনই রয়েছে। তো আদিওম যেহেতু মানে ড্রয়িং করে, সারাটা দিন ঘরে বসে ড্রয়িং করবে, ওয়াটার কালার কখনো নর্মাল কালার দিয়ে পেস্টেল কালার, তো কী হয় যে প্রত্যেকটা বেড কভারে কিছু না কিছু কালার মেখে যায় আর খুব বিচ্ছিরি লাগে, সেই কালারগুলো কিছুতেই তোলা যায় না। বিশেষ করে ওয়াটার কালার একবার যদি লেগে যায় একদমই ওঠে না, আবার মোম রং যেহেতু ওটা উঠতে ভীষণ অসুবিধা হয়।
কারণে আজকে তুলে দিলাম যাতে খুব নোংরা না হয় তার আগে।
এই ঘরে বেড কভারটা আজকে চেঞ্জ করে দিলাম। এর আগের ব্লগে দেখেছিলে যে চেঞ্জ করে হলুদ রঙের বেড কভারটা পেতেছিলাম, আজকে আবার এটা চেঞ্জ করলাম। একটাই কারণ, সরি, একটাই কারণ হচ্ছে যে হলুদ রঙের বেড কভারটা নতুনই, একদমই নতুন আছে বলতে গেলে চলে, আর খুব প্রিয় আমার বেড কভারটা। আর আদিওম কন্টিনিউ বসে ড্রয়িং করতে থাকে, ওরা বিভিন্ন রকম কালার দিয়ে যেটা হয় আর কি, তো বেড কভার উপর পুরো প্রিন্ট পড়ে যায়, মানে ওয়াটার কালার সমস্ত তো খাটে খাটে ছাড়াও কিছু বোঝে না, বারণ করলেও শুনবে না। তো কালকে দেখি যে খাটে বসে আবার কালার করছি, তো চট জলদি আমি নিচে নামিয়ে ওদেরকে বসিয়েছি, নিচে বসে কর, খাটে করিস না। তো আজকে ওরা স্কুলে যাওয়াতে আমি তাড়াতাড়ি করে বেড কভারটা চেঞ্জ করলাম। একবার যদি কালার লেগে যায় সে কালার আর তোলাই যায় না। ম্যাক্সিমাম বেড কভার তোমাদের এর আগেও দেখিয়েছি যে জায়গায় জায়গায় মানে বিভিন্ন কালারের দাগ, এক এক জায়গায় এমনভাবে কালারগুলো এমন এক একটা কালার বসে যায়, খুব বাজে লাগে দেখতে। তো সেই কারণে বেড কভারটা তুলে দিলাম। তো বেড কভারটা আজকে ধোবো না, কালকে ধুয়ে দেবো। চলো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে রান্না কি করব, করবো চিকেন আর করবো আনারসের চাটনি। এই দুটো খুব সিম্পলের মধ্যে করবো আজকে, কারণ দুপুরবেলা হাজব্যান্ড তো ও এমনিতে আসবে না। আর আজকে দুপুরবেলার যা রান্না অল্প রয়েছে চিকেন, ওই চিকেনটুকু করে দেবো, আমি আর আদিওম খাবো। তো সে কারণে চিকেন আর আনারসের চাটনি এটাই ভেবেছি করবো দুপুরবেলা, তো দেখা যাক। সোন পাপড়িটা রেখে দিই, আর সোন পাপড়ি আমি সবসময় ডিপ ফ্রিজে রাখি, যখনই সোন পাপড়ি আনি এরকম ডিপ ফ্রিজে রাখি। সোন পাপড়ি ডিপ ফ্রিজে রাখি একটাই কারণ, একদম মানে কি বলবো মানে শক্ত থাকে জিনিসটা, খেতে খুব ভালো লাগে। আর যখনই মানে প্যাকেট খোলা হবে না তারপরে হাওয়া ঢুকতে থাকে, আর যেহেতু এটা চিনি দিয়ে টোটালি তৈরি হয়, তো চিনি বেসন ম্যাক্সিমামটা চিনিই থাকে, দেখো দেখেছি আমরা আর কি। তো দেখা যায় কি যে খুব তাড়াতাড়ি গলতে শুরু করে জিনিসটা, আর খেতে ভালো লাগে না। তো সেই কারণে ডিপ ফ্রিজে রাখি, ওখান থেকে একটু বের করি খাই, খুব ভালো লাগে। থালা বাসনগুলো রাত্রেবেলা ধুয়ে রেখেছি, এখনো পর্যন্ত গোছানো হয়নি, এগুলো এখন গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রাখতে হবে, তারপরে রান্নাবান্না বসাতে হবে। ব্রেকফাস্ট করার পরে তারপরে অনেক কাজগুলো মাঝখানে আমার সারা হয়ে গেছে, তোমরা দেখলে সমস্ত ঘরে বিছানাগুলো ক্লিন করলাম, ডাস্টিং ক্লিনিং যা যা থাকে সমস্ত কিছু কমপ্লিট করলাম, ঘরটাকে ভালো করে ঝাড় দিলাম। সকালবেলা তো সেভাবে ঝাড় দেওয়ার সময় পাই না, হালকা ফুলকা করে ঝাড় দিই। তারপরে
এখন ভালো করে আর কি ঝাড় দিয়ে নিয়ে তারপরে মনে হলো এক কাপ চা খাই। আর চলে এলাম কিচেনে, এখন করব এক কাপ চা, চা খেয়ে বসবো, তারপরে বাদ বাকি আরও কাজকর্ম করব। আর হ্যাঁ, এর মাঝখানে কিন্তু একবার আমি আবার দোকানেও গিয়েছিলাম। আদিম স্কুলে যাওয়ার পরে এই দোকানপাটে যা ব্যাপারগুলো থাকে সেগুলো সেরে ফেলি আমি। বাজার করা, সবজি বাজার আনা, যা যা এর মধ্যে অনেক কিছু নিয়েও এসেছি। তো ডিটেলসে সেগুলো শেয়ার করলাম না, কারণ তোমরা যারা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখো বা আগের রুটিনগুলো ফলো করেছো তো তোমরা জেনেই থাকবে যে এগুলো আমি করেই থাকি, তো সেই কারণে ডিটেলস আর শেয়ারও করলাম না। তো চাটা এখন খাবো আর কি, তারপর একটুখানি রেস্ট করব, কারণ খুব টায়ার্ডও লাগছে বটে। তো চলো চাটা আগে খাওয়া যাক। আজকে যেহেতু সোমবার ছিল, আদিয়মের পিটি ছিল, তো পিটি যে ড্রেসটা সেটা পরে স্কুলে গেছে। আর ওদের যে ডেলি যে স্কুলে যে ইউনিফর্মটা সেটা রয়েছে, তো আজকে না ধুলে কালকে পরে যেতে পারবে না, কারণ ডাবল ড্রেস মানে চারটে ড্রেসই নোংরা হয়ে গেছে। বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির হওয়ার কারণে আর কি ধুতে পাইনি, একটা বদল আর একটা পরে দিয়েছিলাম, তো চারটেই পুরো নোংরা। তো সে কারণে ভাবলাম আজকে চট জলদি জল একটু গরম জল করে নিয়েছি, একটু ভ্যানিশ দিয়েছি, আর তারপরে একটু জলে ভিজিয়ে, গরম জলে ভিজিয়ে রেখে তারপর রান্নাবান্না কমপ্লিট করার পরে ঘরটা মুছে একবারে যখন স্নান করতে যাবো তখন একবারে ধুয়ে নেব। আমাকে তোমরা একটু কমেন্ট করে জানিও যে আলা হয় না, আলা দিয়ে সবাই হোয়াইট কালার ড্রেস ক্লিন করে, কতটা ভালো ক্লিন হয় বা কীরকমভাবে কী করতে হয় একটু কমেন্ট করে তোমরা প্লিজ জানিও। আমি এখনও পর্যন্ত করিনি, মানে ক্লিন করিনি, তবে হ্যাঁ শুনেছি কোনো রকম কালারিং কোন ড্রেসে নাকি দেওয়া যায় না, কালারটা উঠে যায়। তো আমাকে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও কীভাবে কী প্রসেস আর কি করা যায় আর কি, আমার তাহলে অনেক হেল্প হবে। আর তোমাদেরকে বললাম না ওই যে আনারসের চাটনি করবো, বেশ খানিকটা পরিমাণ আনারস ছিল এই যে। আর চপিং বোর্ডটা তোমরা দেখলে যে কালো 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 না, অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে, তো দাগ হয়ে গেলে ভেতরটা যে একটা দাগ, সেই দাগটা না সহজে উঠতে চায় না। অনেক ট্রাই করছি বাট ঠিকভাবে উঠছে না, কারণ অনেক দিন হয়ে গেছে এটা আর কি হয়। ওপর থেকে দাগ কোনো কিছু উঠে যায়, কিন্তু ভেতরে যেটা লেগে থাকে সেটা কোনো মতেই তুলতে পারছি না। আর এখানটায় আমি ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর চিকেন তো এই যে হয়েই গেল। আর ওইখানটা দেখলে তোমরা যে আমি একবারে মানে কোনো সোমবার বা কিছু দিইনি আমি চাটনিতে, ডাইরেক্ট আনারসটা এখানটায় আমি দিয়ে নিয়েছি, তারপরে একটুখানি জল দিলাম। আনারসের চাটনি না মনে হয় যে আনারস খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, কিন্তু কোনোভাবে কিন্তু সহজেই মেল্ট হতে চায় না। তো এখানটা কিশমিশ দিয়ে দিলাম আর জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবো, নয়তো বুঝি বললাম মেল্ট হতে অনেক সময় লাগে। আর চিনি যদি এর মাঝখান দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। বেশ অনেকক্ষণ পর মানে ফোটানোর পর তারপর দিয়ে দিলাম চিনি।
আর হ্যাঁ, তবে এর মধ্যে আমসত্ত্ব দিতে হয়, একটুখানি খেজুর দিতে হয়, নয়তো কিন্তু আনারসটা না খুব একটা মানে যে টক খুব একটা হয় না না, সে কারণে ভালো লাগে না খেতে মানে। তো আজকে সাদামাটাই করলাম, তবে আমি এর ভিতরে কিন্তু আমসত্ত্ব দিই আর তার সাথে কিন্তু আমি একটুখানি খেজুর দিই, ভালো লাগে। তো আজকে ছিল না ওগুলো, তো নর্মালি করলাম। তো এখানটায় এই যে আমসত্ত্ব না সরি, আনারসের চাটনি আর চিকেন, ব্যাস এটাই আজকে আমি আর আদিওম মানে তিনজন মিলে আমাদের লাঞ্চ মেনু আর কি, এটাই খাবো। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে এই যে এক গাদা বাসন নিয়ে বসেছি। সকালবেলা দেখলে কত বাসন ছিল, সেগুলো কিন্তু সমস্তটা আর কি গুছিয়ে নিয়ে আমি যেখানকার জিনিস সেখানে রেখে তারপরে রান্নাবান্না কমপ্লিট করতে তারপরে এসেছি। রান্না করতে করতে দেখো এখানটা কত বাসন হয়ে গেল। আচ্ছা, তোমাদের কি এত বাসন হয় একটু কমেন্ট করে জানিও তো, নাকি আমার একটু বেশিই হয়? প্রচুর আমার বাসন হয়, মানে আমি চাইলেও না কমাতে পারি না। একটা জায়গায় দুটো মানে আমি একটা রান্না করলাম না, দুটো তিনটে আমার হাতা খুন্তি হয়ে যায়, কেন হয় আমি নিজেও বুঝতে পারি না, চাইলেও আমি মানে চেষ্টা করলেও হয় না। তো এখানটা দেখো এবার আমি কী করবো না, ভালো করে টাইলস ফাইলস সমস্ত জায়গা ভালো করে ক্লিন করে দেবো, যে ডেলি বেসিসে করে থাকি আমি, যতবার রান্না বান্না করি ততবার কিন্তু এগুলো আমি করতেই থাকি, কি দুপুরে মানে রান্নাবান্না করার পরে কি রাত্রেবেলা। আর ওদিকে টাইলস সমস্ত কিছু ক্লিন করে গ্যাস ওভেন ভালো করে ক্লিন করে সেলফ কিন্তু সার্ফ সাবান দিয়ে ক্লিন করা হয়ে গেছে আমার। আর এবার কি করব, আমার যে টাওয়ালটা আছে রান্না মানে যতবার জলে হাত ধুই, আর আমার একটা অভ্যাস আছে যে বারবার করে আমি জলে হাত একটা কিছু ধরবো আর আমি জলে হাত মানে হাতটা ধুয়ে নিই, তো টাওয়াল রাখি, সেই টাওয়ালটা দিয়ে আর কি হাতটা মুছে নিই। তো টাওয়ালটা দেখলাম যে একটুখানি নোংরা নোংরাও হয়েছে, নোংরা বলতে কি হালকা 2-3 দিন আগে ক্লিন করলাম, আর ওটা দিয়ে যেহেতু অন্যান্য কোনো কিছু ক্লিন করি না, খুব একটা নোংরা হয় না, তো সেটাও একটুখানি সার্ফ দিয়ে আমি ক্লিন করে নেব। আর একটা কন্টেনারে সবসময়ের জন্য তো আমি কিচেনে সার্ফ, ভিম লিকুইড এরকম তো ভিম লিকুইড তো নর্মালি থাকেই, তবে সার্ফ আমি রেখে দিই যাতে এই সমস্ত কাজে খুব হেল্প হয়। আবার যাব সার্ফ আনবো, দেখ ঠিক আছে থাক, সার্ফ না থাকলে এটা হয় যে থাক এখন না পরে করবো, এই ব্যাপারটা হয়। তো সেই গাফিলতি যাতে না হয় সে কারণে সমস্ত কিছু আমি মানে অর্গানাইজ করে রাখতে পছন্দ করি এবং করেও থাকি। তো সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট হওয়ার পর এবার তোমাদেরকে দেখায় যে ঘর ঠর সমস্ত কিছু মুছে নিয়েছি। মোটামুটি বলতে পারো 1টা থেকে 1:30, খুব জোর 1:30, 1:30টাও লাগেনি বলতে পারো, একটার মধ্যেও সমস্ত কাজকর্মগুলো দৌড়ে দৌড়ে করে নিয়েছি। এবং এই সময়টায় মোবাইল দেখা বা এটা করা আমি নর্মালি করে থাকি না, কারণ আমার টাইম ওয়েস্ট হবে আমি জানি। আদিও আসার আগে সমস্ত কাজকর্মগুলো একের পর এক আমি করে থাকি। তো এইভাবেই মোটামুটি আমার চলে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত। তো ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। সমস্ত ঘরগুলো দেখিয়ে দিলাম, তার সঙ্গে কিচেনটাও দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবে কিন্তু। চলো আজকের মতো ব্লগ এখানটায় এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, হ্যাপি থেকো, সবাইকে টাটা।